বিশালগড় স্থিত চন্দননগর এলাকায় চুরি করতে এসে জনতার হাতে আটক বাবা এবং ছেলে। উভয়েই চুরি করতে এসেছিল বলে এলাকাবাসীর ধারণা এবং তাদেরকে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। রবিবার দুপুর একটা নাগাদ বিশালগড় দু নম্বর চন্দননগর এলাকায় ছাগল চুরি করতে গিয়ে জনতার হাতে ধরা পড়ে দুই চোর। জানা যায় তারা সম্পর্কে বাবা এবং ছেলে। তাদের উভয়ের বাড়ি আগরতলায়। বর্তমানে তাদের দুজনকে পুলিশের হেফাজতে তুলে দেওয়া হয়েছে এলাকাবাসীর পক্ষ থেকে। Bureau report, social Bangla.
তারা একেবারে ইয়া কুট টুট পইরা তারা বাবা ছেলে দুজন আইছে। আইয়াসিরা ছাগলটা দিয়ে রাখছে খুঁড়া, এই ব্রিজের ব্রিজের দিকে একটা জমিন আছে, জমিনের মধ্যে খুঁড়া দিয়ে রাখছে। খুঁড়ারই হান থেকে ছাগলটা উড়াইয়া লইয়া আইয়া পড়তাছে। পিছন থেকে ডাকতাছি, হে তে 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 করতাছি, হেরা শুনেই না।
মানে
বাইক দিয়া, এই বাইকের মধ্যে কতটি হাঁসও আছে।
মানে বাইকে করে আইছিল বাবা ছেলে?
বাইকে করে আইছে বাবা ছেলে।
বাড়ি কোন জায়গাতে?
আমরা বাড়ি সিপাহীজলা।
তা- তারার বাড়ি কোন জায়গাতে?
আড়ালিয়া।
কোন জায়গাতে চুরি করছে?
সিপাহীজলা বুলুবাড়ি। হ্যাঁ, তারা দুশো দুই নাম্বার চন্দ্রনগর।
আচ্ছা, তারার কি নাম? নাম টাম জানছেন নি?
তো আমি জানি না।
বাড়ি কোন জায়গাতে তারা?
বাড়ি আড়ালিয়া, আড়ালিয়া আগরতলা।
আগরতলা আড়ালিয়া। কয়টা কয়টা ছাগল চুরি করছে?
একটা।
মানে আপনারা কিভাবে দেখতে পারছেন?
ছাগলটা যখন ব্যাগে লইছে তখন আমার মামা দেখছে, দেখতে হে তে করতে করতে মামা দৌড়ে আইছে পেছন পেছন।
তারা
এরপরে বাইক দিয়ে আমার মামার দেওর টেওর তারা আইছে, আইসিরা ধরছে এখানে।
তারা যেভাবে আইছে এভাবে বুঝতে পারছেন তারা যে চোর চুরি করতে আইছে বা এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছেন? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন, আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, ক্যালকুলাস হোম কোচিং সেন্টার, এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম দুই সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন ক্যালকুলাস হোম কোচিং সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন nine three six six zero one four two two three অথবা six double zero nine seven three six nine double three নম্বরে, অথবা মেইল করুন calculus coaching center at the rate Gmail dot com. Visit করুন আমাদের website W W W dot calculus home coaching center dot com.